নারীর অসম্ভব ভালোবাসাকে কখনোই তুমি দুর্বলতা ভেবো না, কারণ নারী যেমন তার শখের পুরুষকে চুলের খোপার মতন শক্ত করে বেঁধে রাখতে পারে, ঠিক তেমনি মন থেকে উঠে গেলেও দেখবে সেই একই পুরুষকে খোলা চুলের মতো ছেড়েও দিতে পারে। আপনি কিভাবে জীবনে সফল হবেন সেই রাস্তাটা কেউ কখনো আপনাকে দেখিয়ে দেবে না। তবে হ্যাঁ, কিন্তু আপনি যদি একটু সফলতার মুখ দেখেন তাহলে আপনাকে টেনে হিঁচড়ে কিভাবে নিচে নামানো যায় সেই মানুষের অভাব হবে না।
এমন স্বামীর দরকার নেই যে কিনা ঘরের চার দেয়ালের মাঝে বলবে, তুমিই তো আমার সব, তোমাকে ছাড়া আমি বাঁচব না, আজ আমি যতটুকু অর্জন করেছি তা শুধুই তোমার জন্য। অথচ তার পরিবারের সামনে বলবে, তোমার মতো মেয়ে একটা গেলে 100টা পাওয়া যাবে, থাকলে থাকো আর না থাকলে রাস্তা মাপো।
জীবনসঙ্গী হিসেবে নায়ক না ভিলেন দরকার, কারণ নায়ক সে তো তোমাকে পরিবারের জন্য ছেড়ে দিবে, আর ভিলেন সে পরিবার সহ পৃথিবীর সব কিছু উল্টে পাল্টে দিবে শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য। তাই বোনেরা বলছি সাবধান, নায়ক নয় ভিলেন দরকার।
আমার বুদ্ধিমান অটোপাস ভাবিকে আমি জিজ্ঞাসা করলাম, বলেন তো ভাবি সাইক্লোন কাকে বলে? ভাবি বলল, সাইকেল কেনার জন্য যে টাকা লোন নেওয়া হয় তাকেই সাইক্লোন বলে। তুমি কি আমাকে বোকা ভেবেছো? অটোপাস না করে যদি পরীক্ষা দিতাম, নিঘাত আমি জিপিএ 10 পাইতাম।
যে পুরুষ মানুষ কথায় কথায় তার স্ত্রীর সাথে মিথ্যা কথা বলে, বিশ্বাস করেন ভাই, সেই পুরুষ মানুষ যদি মাসে লক্ষ টাকাও ইনকাম করে তারপরেও তার সংসারে কোনোদিন আয় বরকত হবে না, তার সংসারে আজীবন অভাব অনটন লেগেই থাকবে।
সাবধান, ওই বাড়িতে কখনোই মেয়ে বিয়ে দেবে না যে বাড়ি থেকে মেয়েকে দেখতে আসলে বাবা চাচার বদলে ছেলের মা, বোন, খালা, চাচি বেশি আসে। তাহলে বুঝে নেবেন ওই বাড়িতে শাশুড়ি ননদেরই রাজত্ব বেশি চলে। ঘরে বদনজর থাকার এই তিনটি লক্ষণ। নাম্বার 1, কোনো কারণ ছাড়াই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগেই থাকবে এবং প্রায় সময় এটা হতে থাকবে, একজন আরেকজনকে দেখতেই পারবে না, মেজাজ খিটমিটে থাকবে। নাম্বার 2, সন্তান পিতামাতার কোনো কথাই শুনবে না এবং নাম্বার 3, পরিবারের কারো না কারো অসুখ বিসুখ লেগেই থাকবে।
যে পুরুষ কথায় কথায় তার স্ত্রীর ভুল ধরে সে না নিজে ভালো থাকে না তার স্ত্রীকে ভালো থাকতে দেয়। সংসার করতে হলে স্ত্রীকে একটু স্যাক্রিফাইস করতে হয়, তবে প্রতিটা কাজে যদি আপনি আপনার স্ত্রীর ভুল ধরেন তাহলে কখনোই সংসার জীবনে সুখী হতে পারবেন না।
তিন ধরনের মানুষের কপালেই দুঃখ সবসময় লেগেই থাকে। নাম্বার 1, যারা কখনো নিজের সাথে ঘটে যাওয়া অন্যায়ের প্রতিবাদ করতে পারে না। নাম্বার 2, যারা অতিরিক্ত নম্র, ভদ্র এবং বিনয়ী। আর নাম্বার 3, যারা অন্যের কষ্টের কথা শুনলেও নিজের কষ্টের কথা কখনো কাউকে বলতে পারে না।
আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, এই তিন ধরনের ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন। নাম্বার 1, বাবা যখন সন্তানের জন্য দোয়া করে। নাম্বার 2, যারা মুসাফির মানে যারা সফররত আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ সেই দোয়া কবুল করেন। আর নাম্বার 3, মজলুমের দোয়া কবুল হয়।
আগের দিনের মানুষ একটা কথা বলতো, তেঁতুল গাছে যত পাতা শ্বশুর বাড়িতে নাকি তত বেশি কথা। আর যেসব আপুদের বিয়ে হয়েছে তারা কিন্তু এ কথাটা হাড়ে হাড়ে বুঝতে পারে। জানেন, কিছু কিছু পুরুষ মানুষ আছে যারা কিনা স্ত্রীর সাথে একটু ঝামেলা হলেই স্ত্রীর বাবা মা তুলে অনেক নানা রকম গালাগালি করে, তারপর আবার সেই স্ত্রীর কাছেই তার বাবা মার প্রতি সেবা যত্ন আশা করে। বলছে কি ভাই, আগে আপনি আপনার স্ত্রী বাবা মাকে সম্মান দিতে শেখেন, তারপর স্ত্রীর কাছে আপনার বাবা মার প্রতি সেবা যত্ন আশা করবেন। পুরুষকে দেখেছি যারা ঘরে অতি সুন্দরী রূপসী স্ত্রী রেখেও বাহিরে বিদঘুটে নারীর প্রতি আসক্ত হয়। আসলে চেহারার সৌন্দর্য বা গায়ের রং এগুলো কিছুই নয়, যার চরিত্রের সমস্যা আছে তারা ঘরে যত সুন্দরী স্ত্রী থাকুক না কেন সে পরনারীতে আসক্ত হবেই।